নমস্কার বন্ধুরা, আমি তুহিন আর আমার কিচেনে আপনাদের সবাইকে স্বাগত।
গরমের দিনে এমনিতেই রান্নাবান্না করতে খুব একটা ভালো লাগে না, প্লাস রান্নাঘরে যাওয়াটাও একটা কার্যত শাস্তিস্বরূপ মনে হয়। এই বছর এতটাই গরম পড়েছে, মানে রান্না করাটাও খুবই দুর্বিষহ হয়ে গেছে। তাই সহজ সরল পদ্ধতিতে এবং শরীরও ঠিক থাকবে এরকম কিছু রেসিপি আমি আপনাদেরকে দেখাবো। আজকে নিয়ে এসেছি বড়ার ঝাল। এই রেসিপিটা এতটা সুন্দর খেতে হয়, মানে বলে বোঝানো যাবে না, অবশ্যই একবার ট্রাই করবেন। এই বড়ার ঝাল বানানোর জন্য আমি এখানে নিয়ে নিয়েছি এক কাপ পরিমাণে মটর ডাল। আর মটর ডালটা আমি সারা রাত ভিজিয়ে রেখেছিলাম। অবশ্যই সারা রাত ভিজিয়ে রাখবেন, তবেই কিন্তু পারফেক্টভাবে কম জল দিয়ে যে কোনো ডাল আপনি স্মুথ পেস্ট বানাতে পারবেন। এই পদ্ধতিটা কিন্তু অ্যাপ্লাই করবেন। সারা রাত ভিজিয়ে রাখলে ইজিলি আপনি আঙুলের সাহায্যে বা নখের ডগায় আপনি ডালটা কিন্তু ভেঙে ফেলতে পারবেন, মানে ভালোভাবে কিন্তু জল সোক করেছে। এইবার এই ডালটাকে আমি পেস্ট বানিয়ে নেব। তার জন্য একটা মিক্সার গ্রাইন্ডার নিয়ে নেব। এবার এর মধ্যে দুটো কাঁচা লঙ্কা দিয়ে দেবো। দিয়ে এটাকে প্রথমে জল ছাড়া পেস্ট করে নেব। যখন দেখবেন একটু জল লাগবে তখন দু চামচ দু চামচ করে দেবেন, আর তারপরে একবার করে মিক্সিটা ঘুরিয়ে নেবেন। এইভাবে আমি মোটামুটি ছয় টেবিল স্পুন পরিমাণে জল দিয়ে দেখুন স্মুথ একটা পেস্ট বানিয়ে নিয়েছি। আঙুলের সাহায্যে দেখাচ্ছি, একদম পাতলা নয়, একদম টাইট ঘন নয়, একটা সেমি থিক গ্রেভি টাইপের বানিয়ে নিয়েছি। আঙুল দিয়ে তুলে আপনাকে দেখিয়ে দিলাম, আশা করি বুঝতে পারছেন কতটা থিকনেস, মানে কতটা টাইট ভাব রেখেছি। এই অবস্থায় কিন্তু একদমই পারফেক্ট। চলুন নেক্সট স্টেপে যাওয়া যাক। প্রথমেই আমি ডাল বাটাটাকে একটা বাটির মধ্যে ট্রান্সফার করে নিয়েছি। এইবার এর মধ্যে দিয়ে দেবো একটা মিডিয়াম সাইজের কুচনো পেঁয়াজ, দিয়ে দেবো স্বাদ অনুযায়ী নুন। এখানে আমি কোয়াটার চা চামচ পরিমাণে নুন ইউজ করেছি। প্রথমেই কিন্তু এক গাদা নুন দেবেন না, কারণ বড়ার ঝাল বানানোর সময় তখনও কিন্তু নুনটা বড়া অ্যাবজর্ব করবে। তারপরে দিয়ে দেবো খুবই সামান্য পরিমাণে একটু চিনি গুঁড়ো, টেস্টটাকে ব্যালেন্স করার জন্য খুবই ভালো লাগে খেতে, দিয়ে দেখবেন। এরপর দিয়ে দেবো কুচিয়ে নেওয়া পাঁচ ছটা কাঁচা লঙ্কা। বাড়িতে যদি বাচ্চা থাকে অ্যাভয়েড করতে পারেন, তবে কাঁচা লঙ্কা দিয়ে খেলে কিন্তু দারুণ লাগবে।
এবার হাত দিয়ে ভালো করে এই পেঁয়াজ, লঙ্কা, নুন সব কিছুর সাথে ডালটা ভালো করে মেখে নিতে হবে, যাতে প্রতিটা কোনায় প্রতিটা মশলা চলে যায়। আমার ডাল মাখা হয়ে গেছে। এইবার আমি বড়াগুলোকে ভেজে নেব। তার জন্য একটা কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইটাকে হাই ফ্লেমে ভালো করে গরম করে নিয়েছি। এইবার দিয়ে দেবো পরিমাণ মতো সর্ষের তেল। প্রথমেই একেবারে এক গাদা দেবেন না, কারণ এই তেলেই কিন্তু বাকি রান্নাটা হবে। তেলটা হাই ফ্লেমে ভালো করে গরম করে নিতে হবে, করে মিডিয়াম ফ্লেমে দিয়ে দিতে হবে। এইবার আমি এক এক করে বড়া এই তেলের মধ্যে ছেড়ে দেবো। আমি এখানে একটু চ্যাপটা চ্যাপটা করে বড়ার আকার করে তেলে ছাড়ছি। ব্যাচ ভাগ করে করে আমি সব কটা ভেজে নেবো। প্রথম ব্যাচে আমি চারটে বড়া দিয়ে দিলাম। আর প্রথমেই কিন্তু একেবারে হাই ফ্লেমে দেবেন না, মিডিয়াম ফ্লেমে ভাজা করে নেবেন, তাহলে কিন্তু বড়া ভেতর অবধি সুন্দরভাবে কুক হবে, না হলে কিন্তু ভেতরটা কাঁচা থেকে যাবে। মিডিয়াম ফ্লেমে এক মিনিট মতো উল্টে পাল্টে ভালো করে ভেজে নিয়ে পরে ফ্লেমটাকে হাইতে করে দিয়ে দু পিঠ লাল লাল করে ভেজে তুলে নেবো বড়াগুলো। নেক্সট ব্যাচেও আমি সেমভাবে বড়াগুলো দেব, দিয়ে মিডিয়াম ফ্লেমে প্রথমে ভেজে নেব, তারপরে উল্টে পাল্টে ভালো করে ভেজে নেওয়ার পর সেম প্রসেস অ্যাপ্লাই করে হাই ফ্লেমে ভেজে নিতে হবে লাল লাল করে। সেমভাবে আমি সব কটা বড়া ভেজে নিয়েছি। এবার বড়াটা ভাজা হয়ে গেছে, ফ্লেমটাকে আমি এবার লোতে দিয়ে দেবো। লোতে দিয়ে আমি একটা মশলা বানিয়ে নেব। চলুন কি মশলা বানাই সেটা দেখে নিই। মশলা বানানোর জন্য প্রথমে নিয়েছি একটা মিক্সার গ্রাইন্ডার। প্রথমেই দিয়ে দেবো দু চা চামচ ইয়েলো মাস্টার্ড, বা যেটাকে আপনারা সাদা সর্ষেও বলেন, দু চামচ দিতে হবে। দিয়ে দেবো এক চা চামচ কালো সর্ষে মানে ব্ল্যাক মাস্টার্ড। দিয়ে দেবো তিন চা চামচ পোস্ত দানা। দিয়ে এটাকে ড্রাই গ্রাইন্ড প্রথমে করে নিতে হবে। তার আগে দিয়ে দেবো কোয়াটার চা চামচ পরিমাণে নুন। নুনটা দেওয়ার কারণ হচ্ছে সর্ষেটা যাতে তিতকুটে ভাব না আসে। তারপরে ভালো করে ড্রাই গ্রাইন্ড করে নেব। দেখুন ড্রাই গ্রাইন্ড একেবারে রেডি হয়ে গেছে। এইভাবে কিন্তু প্রথমে ড্রাই গ্রাইন্ড করে নিয়ে তারপরে জল দিয়ে পেস্ট করলে স্মুথ পেস্ট তৈরি হয়। এবার দিয়ে দেবো দুটো কাঁচা লঙ্কা, আর দিয়ে দেবো পরিমাণ মতো জল। দিয়ে একটা স্মুথ থিক পেস্ট বানাতে হবে। দেখুন আমাদের সর্ষে পোস্তর পেস্টটা রেডি হয়ে গেছে। এইবার রান্নায় যাওয়া যাক। এদিকে তেলটা আমরা লো ফ্লেমে বসিয়ে রেখেছিলাম যাতে তেলটা জ্বলে না যায়। এবার এর মধ্যে দিয়ে দেবো দুটো হালকা ফাটিয়ে নেওয়া শুকনো লঙ্কা, পুরোটা কিন্তু ফাটাইনি। দিয়ে দেবো কোয়াটার চা চামচ পরিমাণে সাদা জিরে মানে হোয়াইট কিউমিন।
এছাড়া কিন্তু আর কোনো ফোড়ন পড়বে না। ফোড়নটা একটু ক্র্যাকেল হলেই, মানে একটু ভাজা ভাজা হলেই এর মধ্যে দিয়ে দিতে হবে কুচিয়ে নেওয়া দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজ। পেঁয়াজটা দিয়ে মিডিয়াম ফ্লেমে ভালো করে ভেজে নিতে হবে যতক্ষণ না পর্যন্ত লাল লাল রং এসে যায়, মানে ব্রাউন কালার। যখনই দেখবেন পেঁয়াজটা হালকা কালার ধরা শুরু হয়েছে, তখন দিয়ে দিতে হবে দুটো ছোট সাইজের কুচি কুচি করে কেটে নেওয়া টমেটো। টমেটোটা কিন্তু আমি বীজ ছাড়িয়ে দিয়েছি। এইবার ওপর থেকে দিয়ে দিতে হবে নুন, যাতে পেঁয়াজ আর টমেটোটা খুব সুন্দরভাবে নরম হয়ে যায়। তারপরে পেঁয়াজ আর টমেটোটাকে কিছু সেকেন্ড ভালো করে মিডিয়াম ফ্লেমে ফ্রাই করে নেওয়ার পর দিয়ে দিতে হবে বেটে রাখা সর্ষে পোস্ত কাঁচা লঙ্কার পেস্টটা। পেঁয়াজের আর টমেটোর সঙ্গে ভালো করে সর্ষে পোস্ত কাঁচা লঙ্কাটাকে একটুখানি কিছু সেকেন্ড ভেজে নেওয়ার পর এর মধ্যে দিয়ে দেবো কিছু মশলা। এইবার দিয়ে দিতে হবে কোয়াটার চা চামচ পরিমাণে একটু ধনের গুঁড়ো। সব মশলা কিন্তু একটু অল্প করে দিতে হবে, তবেই কিন্তু বড়ার স্বাদ, মানে বড়ার ঝোলের স্বাদ খুলবে, মানে খেতে অপূর্ব হবে। দিয়ে দেবো হাফ চা চামচ ভাজা জিরের গুঁড়ো, হাফ চা চামচ দিয়ে দেবো কাশ্মীরি রেড চিলি পাউডার, একটা হালকা সুন্দর কালার আসার জন্য। আমি এখানে কিন্তু কোনো হলুদের ব্যবহার করব না। তারপরে দিয়ে দেবো কুচিয়ে নেওয়া চার পাঁচটা কাঁচা লঙ্কা, এতে কিন্তু ঝালও হবে আর ফ্লেভারটাও দারুণ আসবে। আর বাড়িতে বাচ্চা থাকলে স্কিপ করে দেবেন অথবা গোটা লঙ্কার ব্যবহার করবেন। এবার সব কিছুকে লো টু মিডিয়াম ফ্লেমে ফ্লেম ট্রান্সফার করে করে একটু ভেজে নিতে হবে সময় নিয়ে। যখন দেখবেন একটু তলাটা ধরে ধরে যাচ্ছে, তখন অল্প অল্প একটু জল দেবেন, আবার একটু কষবেন। এইভাবে করলে কিন্তু স্বাদটা দারুণভাবে হবে। যখন দেখবেন কষতে কষতে সাইড থেকে তেল ছাড়া শুরু করে দিয়েছে, তেলের আভা দেখা যাচ্ছে, তখন এখানে দিয়ে দিতে হবে পরিমাণ মতো জল। আমি এখানে আড়াই কাপ জল ইউজ করেছি। দেখে ভাবছেন এতটা জলের কি প্রয়োজনীয়তা, একটু বাদেই বুঝতে পারবেন বড়া সব টেনে ফুলে ডবল হয়ে যাবে। দেখতে থাকুন। এবার ফ্লেমটা হাইতে দিয়ে ভালো করে জলে মানে ঝোলে বলক আসা অবধি ফুটতে দেবো। যখন দেখবেন ঝোলে বলক এসে গেছে, টকবক করে ফুটছে, তখন এক এক করে বড়াগুলো ঝোলের মধ্যে ছেড়ে দেবো। এখন আশা করি বুঝতে পারছেন বড়ার সাইজটা দেখে, কিন্তু কিছুক্ষণ বাদেই বুঝতে পারবেন বড়ার সাইজ কতটা বড় হয়ে গেছে। বড়া দেওয়ার পর কিন্তু হাই ফ্লেমেই ফোটাতে হবে, কোনোভাবে কিন্তু ঢাকা বা কোনোভাবে লো ফ্লেমে কিন্তু ফোটানো যাবে না। জাস্ট কন্টিনিউ দু মিনিট ফুটিয়েছি। ভালো করে খেয়াল করুন বড়াগুলো ফুলে ডবল আকার আকৃতি হয়ে গেছে। এই যতটুকু গ্রেভি দেখতে পাচ্ছেন সব বড়া কিন্তু টেনে নেবে। এইবার একটু পাতলা ঝোল থাকতে থাকতেই ফ্লেমটা অফ করে দিতে হবে। আর বড়ার সাইজগুলো খেয়াল করে দেখছেন কতটা বড় হয়ে গেছে। ফ্লেমটা অফ করে দিয়ে ওপর থেকে সামান্য পরিমাণে একটুখানি গরম মশলা ছড়িয়ে দেবো। ফ্লেভারের জন্য দিয়ে দেবো ওপর থেকে একটুখানি কুচিয়ে রাখা কাঁচা লঙ্কা। অপূর্ব স্বাদ হয়, অবশ্যই কিন্তু দিয়ে খেয়ে দেখবেন। আর সর্বশেষে দিয়ে দিতে হবে কিছু পরিমাণে সর্ষের তেল, কাঁচা সর্ষের তেল। এই জিনিসটা না দিলে কিন্তু এই বড়ার ঝোল বা ঝাল যেটাই বলুন কখনোই কিন্তু সেই স্বাদ গন্ধ খুলবে না, অবশ্যই কিন্তু দিতে হবে। এই সর্ষের তেল দেওয়ার পর সঙ্গে সঙ্গে একটা ঢাকনা দিয়ে ঢেকে পাঁচ থেকে সাত মিনিট এইভাবেই রেখে দিতে হবে, যাতে কাঁচা সর্ষের তেল, কাঁচা লঙ্কা আর গরম মশলার ফ্লেভার পুরো বড়ার মধ্যে অ্যাবজর্ব হয়ে যায় আর পুরো ঝোলটা খেতে দুর্দান্ত লাগে। ঠিক পাঁচ সাত মিনিট পর আমি ঢাকনাটা খুলে নিলাম। ভালো করে দেখুন, খুন্তি দিয়ে নাড়াচ্ছি, ঝোল কোথায়? কোথাও নেই ঝোল, হালকা থকথকে গ্রেভি হয়ে রয়েছে, তাও গরম বলে বোঝা যাচ্ছে। এরপর কিন্তু আরও টেনে যাবে যত ঠান্ডা হবে। এইবার এই মুহূর্তে আপনাদেরকে বলে রাখি, যদি মনে হয় গ্রেভিটা কম হয়ে গেছে, বাড়ির লোককে খেতে দিতে অসুবিধা হচ্ছে, তাহলে কিন্তু জল গরম করে ফুটন্ত জল অল্প অল্প করে দিয়ে ভালো করে ঢাকা দিয়ে দেবেন, ফুটতে দেবেন না, মিক্স করে দেবেন আলতো হাতে, বড়া যাতে ভেঙে না যায়, এটা কিন্তু মাথায় রাখবেন। রেসিপিটা যদি ভালো লাগে অবশ্যই কমেন্ট করবেন, বন্ধুদের সঙ্গে আত্মীয় পরিজনের সঙ্গে শেয়ার করবেন, আর পাশে থাকার জন্য সাবস্ক্রাইব করে বেল আইকন ক্লিক করে অল বাটনটা কিন্তু ক্লিক করতে ভুলবেন না যেন। নমস্কার।